নমস্কার বন্ধুরা, আজ আবার মাদার কিচেনের থেকে চলে এসেছি। একটা বিকেলের টিফিন করব, একদম মুখরোচক দারুণ একটা রেসিপি। বন্ধুরা দেখুন কি দিয়ে কি করি। আমি কড়াই বসিয়ে দিয়েছি, যে কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে দিয়েছি। এটাতে দিয়ে দেবো হলো একটু সর্ষে ফোড়ন দিয়ে দেবো। সর্ষে ফোড়ন দিয়ে দিলাম। সর্ষেটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো হলো আমি মাপ মতো এটার মধ্যে জল দিয়ে দেবো। এই যে বাটি মেপে 2 বাটি জল দিয়ে দেবো। এটা করব সুজি দিয়ে একটা উপকরণ করব, এই জন্য এক বাটি, এই এক বাটি সুজি আর এই জন্য 2 বাটি জল। জলটা আমার একটু ফুটে উঠলে তারপর দিয়ে দেবো সুজিটা দিয়ে দেবো। জলটা হতে হতে আমি দিয়ে দেবো, তার মধ্যে দিয়ে দেবো এই যে পেঁয়াজ কুচি রেখেছি, একদম ঝিরিঝিরি করে পেঁয়াজ কুচি রেখেছি, আর এই ধনে পাতা, কাঁচা লঙ্কা, পেঁয়াজটাও দিয়ে দেবো। জলটা গরম হলেই তারপর সুজিটা দেবো। এই ধনে পাতাটা দিয়ে দিলাম আর এই কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম। আমি কিন্তু আর চিলি ফ্লেক্স টেক্স কিচ্ছু দেবো না, যেহেতু কাঁচা লঙ্কা অনেক দিয়েছি, আবার বেশি ঝাল হয়ে গেলে খেতে পারবে না, বাচ্চা কাচ্চারা আছে এরা খেতে পারবে না। আন্দাজ মতো নুন দিয়ে দিলাম। এই যে জলটা গরম হয়ে যাক, তারপর কি দিচ্ছি এটার মধ্যে বন্ধুদের দেখাবো। দুর্দান্ত লাগে খেতে, একবার কিন্তু বন্ধুরা এটা করে ফেলতে পারেন। বিকালে সবসময় কেনা টিফিন খাওয়ার থেকে বাড়িতে একটু কষ্ট হয় ঠিকই, কিন্তু এগুলি বাড়িতে করলে পরে মানে দারুণ লাগে খেতে, আমার মনে হয়। জলটা আমার গরম হয়ে গেছে, এবার আস্তে আস্তে করে আমি নাড়ছি এক হাতে, আর এক হাতে সুজিটা দিয়ে দিচ্ছি। জলটা পুরো শুকিয়ে নেব, তারপর আরেকটু উপকরণ দেবো এটার মধ্যে।
জলটা আমার অনেক টেনে গেছে, এবার দিয়ে দেবো, এটার মধ্যে দিয়ে দেবো সেদ্ধ আলু, সেদ্ধ করে রেখেছি। কাঁচা আলু চাইলেও দেওয়া যায়, এটা তো তেলে ভাজবো, কাঁচা আলু দেওয়া যায়। আর আমি সেদ্ধ করে নিয়েছি। গ্রেট করে দিলে একটু ভালো হয়, মিশে যায় আর কি, সুজিটার সঙ্গে পুরো মিশে যাবে। দিয়ে দেবো একটু আমচুর পাউডার, নুন তো দিয়েইছি আন্দাজ মতো, একটু আমচুর পাউডার দেবো, যেহেতু একটু নুন বেশ টক টক লাগবে, ভালোই লাগবে খেতে, ঝাল ঝাল টক টক। আমি অনেকটা করেই আমচুর পাউডার দিয়েছি। এবার দিয়ে দেবো একটু চালের গুঁড়ো, তাহলে খেয়ে খুব মচমচে হবে। এই যে চালের গুঁড়ো দিয়ে দিলাম। তারপর মেখে নিয়ে তারপর বন্ধুদের আবার দেখাবো। আমি যে মণ্ডটা করেছিলাম ওইটা ভালো করে একদম মেখে নিয়েছি, যেরকম আটা মাখে সেরকম মেখে নিয়েছি। মেখে নিয়ে তারপর আমি কেটেও নিয়েছি, এই যে কটা কেটে নিয়েছি। আর তারপর কি করে কাটলাম বন্ধুদের একটু দেখাই। এই যে এরকম লম্বা করে কেটে রেডি করেছি, এই যে লম্বা করে রেডি করেছি, লম্বা করে রেডি করেছি। এগুলিকে এরকম করে কাটবো এই যে ছুরি দিয়ে। বন্ধুরা আমার জানে, তবুও আমি কি করে করলাম সেটা বন্ধুদের দেখাচ্ছি। এই যে এরকম করে করে নিলাম।
আমার জায়গার খুব মানে শর্ট জায়গা, এই জন্য ঠিকঠাক করে দেখাতে পারি না বন্ধুদের। তবুও চেষ্টা চালিয়ে যাই, ইচ্ছা করে বন্ধুদের মতো করতে। তাই এই যে কয়টা ভাজছি, এই যে ভাজা হচ্ছে, ভাজা হচ্ছে। আর এই আমার এই যে অলরেডি অনেকগুলো রেডি করে রেখেছি। এখন একসাথে অনেকগুলো দেওয়া যাচ্ছে না, আমার কড়াইটা হলো অনেক ছোট, আর আমার এই কড়াইটাতে করতেই বেশি ভালো লাগে, মানে আমি খুব আরাম পাই এই কড়াইতে মানে ভাজাভুজি করতে। ছোট্ট কড়াই, খুব সুন্দর কড়াই। হ্যাঁ, আর এই যে আরও কটা আছে, এই যে এগুলো কেটে নেব। ভালো করে ময়দা যেরকম মাখে কাই করে, কিন্তু কাই করার পরে একটু ভালো করে মাখতে হয়, না মাখলে পরে এত সুন্দর মানে ইয়েটা লম্বা করে রোলটা হবে না। রোলটা করে তারপর আমি ছুরি দিয়ে সব কেটে কেটে নিয়েছি বন্ধুদের। আর বাকি এই যে ভেজে নিই, ভেজে নিয়ে তারপর আমি কিছুটা ভেজেওছি, আবার এই যে কিছুটা ভেজেওছি, আবার ভেজে নিয়ে দেখাচ্ছি। এই যে দারুণ মচমচে হয়েছে, এই যে খুব সুন্দর হয়েছে খেতে, খেতেও দারুণ হয়েছে। হ্যাঁ, আমি করে নিয়েছি। আরও কটা ভাজি, ভেজে তারপর বন্ধুদের আবার দেখাবো। আমার ভাজাটা পুরো কমপ্লিট হয়ে গেছে। এই যে এখানে কিছু আছে আর এই যে কিছু আছে, আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। দেখতে যেমন দারুণ হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে। আর আমার রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমিও ভালো থাকলে ডেলি কিছু না কিছু রান্না হোক, টিফিন হোক দেবো। আমার রেসিপিটা হয়ে গেছে।